ব্রাইডাল বিয়ে প্লাস হচ্ছে আপনার রিসেপশনের জন্য, বিয়ের জন্য, ওয়েডিং এর জন্য, ব্রাইডালের জন্য, পার্টির জন্য, যে যেরকম ভাবে চান এটা আপনারা ইউজ করতে পারবেন। ঝাড়খার ঝাড়খান স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা ব্রাইডাল লেহেঙ্গা, যেটার প্রাইস নর্মালি ছয় থেকে সাত আট হাজার টাকা লাগবে মার্কেটে, যেটা আমরা দিয়ে দিব আজকে কত বলেন তো ভাইয়া?
আগে দেখে বলেন কত হতে পারে লেহেঙ্গাটা বলেন তো, ভেলভেট লেহেঙ্গা বিয়ের।
এটা নর্মালি সেল আছে মিনিমাম না হলো ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আজকের বিগ বোম ব্লাস্টিং অফার।
কিন্তু আমরা দিচ্ছি কত? অনলি পঁয়ত্রিশশো টাকা।
লেহেঙ্গার ইতিহাসের রেকর্ড, যে আজ পর্যন্ত এত দামি লেহেঙ্গা কেউ দিতে পারে নাই, যেটা আমরা দিচ্ছি।
টপটা দেখছেন কত গর্জিয়াস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। পঁয়ত্রিশশো টাকা big bomb blasting offer lehenga.
না আমি তো তাকে নিচে দেখাইছি।
দেখেন এই যে একটা লেহেঙ্গা দেখাচ্ছি, ওয়াইন কালার, ওরে সেই
দিল্লি কাট, দিল্লি কাট, দিল্লি কাট বললেই হবে। এটা এটা ভাইরাল একটা নাম আছে, দিল্লি কাট।
দিল্লি কাট। আসলে ক্যামেরাতে প্রপারলি কালার গুলো বোঝা যাচ্ছে না, কাজগুলো বোঝা যায় না অনেক সময়, কিন্তু সামনাসামনি ভাই এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
ছবি বলেন,
আর ঘেরটা দেখেন অনেক বড় একটা ঘের, একশো বিশ ইঞ্চি ঘের থাকবে। এটা কিন্তু আপনারা যে কোনো সাইজের যে কোনো হাইটের আপনারা তৈরি করে নিতে পারবেন ইজি ভাবে, সুন্দর করে আমাদের এখান থেকে আপনারা মেকিং করে নিতে পারবেন। তো যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। প্রায় দিচ্ছি মাত্র কত?
অনলি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। স্টোন ওয়ার্কের লেহেঙ্গা, এটা ব্রাইডাল লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা, এগুলো প্রত্যেকটা ডিজাইন আলাদা।
আরো অনেক ডিজাইন আছে, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, শোরুমে এসে দেখে নিলে আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবেন, অথবা যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আসা আসতে যায় ঝামেলা, যে আপনার জার্নি করে আসতে হয়, অনেক কষ্ট হয়, আপনার আসা লাগবে না, আপনার হাতে পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটা, আপনার দেখে তারপর চেক করে প্রোডাক্ট নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই দ্রুত চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।